তো হাই বন্ধুরা, welcome back to my channel. আর আশা করিয়া তোমরাও ভালা আছো, আমিও ভালা আছি বন্ধুরা। তো আজকে নিয়া আই গেছি স্টেশন থাকিয়া, মানে স্টেশন থাকিয়া ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা নিয়া আইছি কিন্তু বহুত বাম্পার জোরদার ব্লগ। তো বন্ধুরা, অতদিন কিন্তু আমি আমার চ্যানেলে না ব্লগ দিছি, না শর্ট দিছি। তো অতদিন যেখানো আমি গেছি বন্ধুরা, এখানো একটু নেটর প্রবলেম আছিল, যার লেগে বন্ধুরা আমি কোনো কিচ্ছু ছাড়তে পারছি না, ভিডিও ছাড়তে পারছি না, শর্ট ছাড়তে পারছি না। তো বন্ধুরা, আমরা কিন্তু ট্রেন I গেছে, আর ট্রেনের কিন্তু টিকিট করা হয়ে গেছে, আর এখন আমরা ট্রেনের মধ্যে উঠিও গেছি। তো ট্রেনের মধ্যে উঠার পরে বন্ধুরা আলাদা একটা মানে মনের মধ্যে ফিলিংস আইছে, মানে তা কওয়ার মতো না। কেনে না বন্ধুরা, আমরা তো এরকমভাবে ট্রেন চলা হয় না, আর যেখানেই যাই আমরা যত আত্মীয় আছে সব গাড়িয়েই যাইতে লাগে, আর ট্রেনের জার্নিংটা বহুত কম নেই। আর ওখানের যে ট্রেনের জার্নিংটা বন্ধুরা, মানে বহুত টাইমের আর বহুত বেশি ভালোও লাগে, কেননা এরকম হঠাৎ করিয়া যে কোনো জিনিসে উঠলে পরে আলাদা একটা ফিলিংস আয়, বুঝতে পাররায় তোমরা। তো আমার তো খুব বেশি ভালো লাগে, কেননা এই যে সাইডো সাইডের হাওয়া আর সবুজ আর সবুজ ভিউ বন্ধুরা, মানে যত যাইতে থাকমু তোমরা অত দেখতে থাকো, ব্লগটা একদম স্কিপ করিয়া দেখবায় না, স্কিপ করিয়া দেখলে কিন্তু বন্ধুরা বহুত কিছু মিস করবায়, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আর কই যাই কই না সব কিছু তোমরা দেখতে থাকো, ঠিক? তো বন্ধুরা, এই যে ট্রেনের জার্নিংটা একদমই কিন্তু বোঝা যার না, খুব বেশি ভালো লাগে। কেননা কোনো শরীর খারাপ করের না বন্ধুরা, এই জার্নিংটা কিন্তু কোনো শরীর খারাপ করের না। আর আমরা যদি গাড়িয়ে যাইতাম বন্ধুরা, তো অত সময় মোটামুটি পেটে মাতলাইলো নে, মাথা কিতা করলো নে, বমি বমি ভাব করলো নে, এরকম কিন্তু কোনো কিছু আমরা করের না। আমরা বহুত মজা করিয়াই যাইরাম। আর এখানেও দেখতে পাররায় কি সুন্দর সবুজ আর সবুজ ভিউ। আর আমরা তো যাইতেই আছি, বহুত মজা করিয়া যাইরাম বন্ধুরা। আর এখানেও ট্রেনের মধ্যে বহুত ভালা একটা আমরার ফ্রেন্ডও মানে মিলি গেছে, বাংলাদেশি ফ্রেন্ড কইতে পারো বন্ধুরা, মানে হে বাংলাদেশ যাইতো আর কি। তো হে আমরার লগে পুরা নিজেরার মতো পুরা মিলি গেছে। যাইতে সময় তার মনটা খারাপ হয়ে গেছে। তো তারে দেখি আমি ব্লগের মধ্যে নিতে পারি কিনা না পারি, যদি নেই তো তোমরা দেখতে পারবা, ঠিক আছে? আর এখানে দেখতে পারবা ট্রেনের ভিতরে আই গেছে দই নিয়া, মিষ্টি দইও আছে, শুকা দইও আছে। তো আমরা নিছি মিষ্টিটা। তো আমার দই বহুত ফেভারিট বন্ধুরা, ভাত দিয়া খাও বা এমনি খাও বা গোল বানাইয়া খাও, আমার বহুত বেশি ভালো লাগে দইটা। আর এখানে দেখতে পাররায় আমার ভাইয়ে খার, বইনে খার, আর একটা ভাই আছে, আর আমার ছেলে খায় না, যার লেগে আমার ছেলের লেগে নিছি না। আর এখানে দেখতে পাররায় বন্ধুরা চা পাতির বাগান আছে। তো বন্ধুরা, এখানেও যে মানে কত কিছু গাছ আছে, মানে আমি অত কিছু গাছ আমি চিনিও না, আর তোমরারে কইতেও পারতাম না। তোমরা যদি দেখিয়া চিনো তো কমেন্ট বক্সে আমারে জানাইবা, ঠিক আছে? এখানেও এই জায়গা গাছটা আমি চিনতে পারলাম, এটা হইলো কলা গাছের বাগান।
এটা চিনতে পারলাম বা এখানে সুপারি গাছের বাগান, এটা আমিও চিনতে পারলাম। এছাড়া বন্ধুরা বহুত কিছু গাছগাছালি আছে, আমি অত কিছুর নাম জানি না। আর আমার থেকে আমার বইনে কিন্তু বালা জানে। তো তাইরে কইলাম, "তুই ক ব্লগের মধ্যে।" তাই কয়, "না, তোর ব্লগে আমি কেনে কইতাম, তুই তোর ক।" তো এখানে দেখতে পাররা বন্ধুরা, মানুষের বাড়িঘর কিন্তু খুব সুন্দর। আর গ্রামের পরিবেশ বন্ধুরা বুঝতে পাররা, মানে আলাদা একটা মানে শান্তি শান্তি মানে ভাবটা খুব বেশি ভালো লাগে। কোনো হাল্লা নাই, চিৎকার নাই, ঠান্ডা ঠান্ডা। তো বন্ধুরা, কইলাম না যে বাংলাদেশি যেটা ফ্রেন্ড, এটা কিন্তু আমরার লগে খুব বেশি মিশছে। আর মানে হে যেগুলা জিনিস খার আমরারেও দের, বিশেষ করি আমার সবের আগে আমার ছেলেরে দের। জানি না কিতার লাগিয়া আমার ছেলে আমার থেকে ফার্স্ট হে সবের লগে ফ্রেন্ডশিপ করিলায় হে সবের আগে, মানে আমি করার আগে হে করিলায়, ঠিক আছে। আর ছেলেটাও কিন্তু বহুত বেশি মিশুক কিন্তু বন্ধুরা, মানে বহুত ভালো লাগছে তার লগে কথা কইয়া। এরপরে তো বন্ধুরা আমরা লুডো খেলছি মোবাইলের মধ্যে। তো লুডোর মধ্যে হে আমারে মানে কইয়া কইয়া দের যে ইটা মারো, ইটা মারো। সবের জিদ আছলো বন্ধুরা হেরে আড়ানির, কিন্তু হে আরছে না, আড়ি গেছি আমি। হ্যাঁ না, আমার দান কম উঠছে, যার লাগি আমি আড়ি গেছি, আর হে আরছে না। তো বন্ধুরা, প্রথমে উঠার পরে মানে আমরা ভাই তারা জিগার আর কি যে, "ভাই, তুমি কই যাইতায়?" তো প্রথমে আমি ভাবছি হয়তো ঢং করিয়া কর, আমি তো বাংলাদেশি, আমি বাংলাদেশ যাইতাম। আমি ভাবছি ঢং করিয়া কর, ঠিক আছে, আমার ছেলের লগেও ঢং করিয়া কর, কিন্তু না, হে অরিজিনালি বাংলাদেশে যাইতো। হে আইছে এখানে তার মানে মার বাবার বাসা, মানে দাদুর বাসা আর কি। আওয়ার পরে কয়েক 17 দিন না 18 দিন কইছে থাকছে এখানো, হাইলাকান্দির এদিকে, ঠিক আছে। আর এখন মানে হে যার বাসাত আর কি, মানে বাংলাদেশ। তো তখন আমি বুঝতে পারলাম যে না, মিছা কথা কইছে না, সত্যি কথাই কইছে। তো এখানে দেখতে পাররা কি সুন্দর ব্রিজটা। ব্রিজটা এখানে না আমি এরকম দেখাইতে পারি আর না বন্ধুরা, আমার মাথা ঘুরার, আমার বেশি আমি নিচ দিকে, ঘেরা নিচ দিকে আমি চাইতে পারি না, আমার মাথায় ঘুরায় যার লেগিয়া। তো এখানেও গল্প করতে করতে দেখতে পাররা আই গেছে। তো বন্ধুরা, এখানেও ঢুকে গেছি আমরা বুগদার ভিতরে। আর বুগদার ভিতরে ঢুকার পরে বন্ধুরা আমার কিন্তু বহুত বেশি ডর লাগছে, হ্যাঁ না, এত অন্ধকার, কিচ্ছু দেখা যায় না পুরা রাত্রে। তো এটা পাস করার পরে বন্ধুরা দেখতে পাররা কি সুন্দর ভিউ, মানে তোমরারে আমি মানে কইয়া আমি বুঝাইতে পারতাম না বন্ধুরা, এত সুন্দর, এত ভালো একটা সুন্দর একটা মানে ভিউ, মানে কওয়ার মতো না। আর এত হাওয়াও বন্ধুরা, এই যে হাওয়া ঘরের মধ্যে আমরা ফ্যানর বা ফ্যান তিনটা চারটা লাগাই দিলেও মনে হয় এরকম হাওয়া পেতাম না, যেরকমভাবে এই জায়গাটার মধ্যে। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে না দেখতে, কিন্তু এটা আমিও মানে দেখার পরে আমিও ভাবছি যে এই জায়গাটার মধ্যে কি করে, মানে হয়তো মাটি নেয় এখান থেকে, ঠিক আছে, খুব সুন্দর করিয়া খাটিয়া খাটিয়া কিন্তু মাটি নেয়। তো বহুত ভালো লাগে, মানে বুঝা যায় অন্য কিছু এখানে হয়তো বা আছে না, কত কিছু বানায়, কিছু হয়তো বানাইতে পারে, এটা আমার মাথার মধ্যে ঢুকছে। এরপরে ভাবলাম যে না, এটা হইতেই পারে না, এটা অন্য কিছু। তো ভাবলাম এখানে তো ইট ভাটা, তো ইট ভাটার মধ্যে ইট তৈরি করা হয় বন্ধুরা এখানে। তো ইট ভাটা, আমরার ধর্মনগরও ইট ভাটা আছে, আমরা বাসাত ঢুকার আগে এই যে এইরকম same to same ইট ভাটা আছে, এখানে ইট তৈরি করা হয়। তো বন্ধুরা, যারা ইট তৈরি করে তারার কিন্তু কোনো লজ্জা নাই, আর কোনো কাজের মধ্যেই বন্ধুরা লজ্জা নাই। কেননা এটা তো কাজ করে তারা বন্ধুরা, ইটার লেগিয়া তারার মধ্যে লেডিস জেন্টস মিলিয়া তারা কাজ করে, ঠিক আছে? তারা ছোটো ছোটো বাচ্চারাও নিয়া আয়। আমি যখন ছোট্টবেলা ধর্মনগরে আছলাম, তখন দেখতাম তারা ছোটো ছোটো বাচ্চারাও নিয়া আইতো, আর আমরার কাছে ছোটো ছোটো বাচ্চারারে দিয়া যাইতো বিস্কুট দুধ খাওয়ানির লিগে। তো আমার মায় দুধ বিস্কুট দিয়া দিতা তারারে, দুধ বিস্কুট খাওয়াইতো। তো আমার খুব বেশি বাচ্চা ভালা লাগে, যার কারণে আমি নিয়া আইতাম তারারে, নিয়া আইয়া মারে কইতাম, "মা, তারারে দুধ বিস্কুট খাওয়াও।" তো তারা দুধ বিস্কুট খাওয়াইয়া দিত মায়, আর তারা আবার তারা বাচ্চারা নিয়া যাইতো। তারা কিন্তু খুব সুন্দর কথা কয় বন্ধুরা, তারা বাংলা কথা কইতে পারে না, তারা খুব সুন্দর কথা কয়, তারার কথাগুলা শুনতে কিন্তু বহুত মজা লাগে। আর আমি অল্প অল্প বুঝি, পুরা বুঝি না, অল্প অল্প বুঝি, কিন্তু তারার লগে আমার বহুত বেশি ভালা লাগে। কেননা আমি ছোটোর থেকে খাসিয়া, নেপালি, এগুলা মানুষের লগে মানে ছোটোর থেকে চলিয়া আইছি। সবার প্রথমে আছলাম আমি লাটমবাই, তো লাটমবাইও আমি মানে, তো বন্ধুরা, সবার প্রথমে যে কইলাম আমি লাটমবাই আছিলাম, তো এখানো আমার মেশোর দোকান আছলো। তো আমার মেশোয় আর আমার বাবায় এখানো মিলিয়া আর কি তারা কাজ করতা, আর আমার মায় তারা রান্না বাড়া করিয়া দিত। মেয়ে লোক লাগে না একজন, তো তখন আমি ছোট্ট আছলাম, তখন আমার একদম ছোটো কইতে পারো আমি আছলাম। তো তখন আমারে নিয়া গেছিলা, আর তখন থেকে মানে আমার এরকম মানে সবের লগে মিলিয়া মিশিয়া চলার মানে একটা ভিতরে মানে এরকম আই গেছে যে না, আমি সবর লগে হাসি ফুর্তি করমু, সবর লগে মিলিয়া মিশিয়া থাকমু। আর অখনো বন্ধুরা আমার এই অভ্যাসটা রইয়া গেছে। তো দেখতে পাররায়, এখানো কইলাম যে আমি একটু আগে যে আমি বাচ্চারারে যে তারা দুধ বিস্কুট খাওয়ানির লিগে দিয়া যায়, তো দুধ বিস্কুট খাওয়ানির লিগে কেনে দিয়া যায় বন্ধুরা, দেখে যে আমরার বাড়িত গরু অভাব ছাড়া গরু, ছাগল অভাব ছাড়া ছাগল, তো তারার বাচ্চারারে একটু দুধ খাওয়াইলে আমরার কমতো না বন্ধুরা, যার লাগি আমার মায় কোনো সময় আমার ঘরে ঠাকুমা বা বাবা থাকলে মায় লুকাইয়া নিয়া তারারে বাচ্চারারে দিতা। তো এটাও মানে একটা আশীর্বাদ বন্ধুরা, এই যে বাচ্চারা খাইতো, আমার মারে একটা আশীর্বাদ দেয় না নি, এটাই হইলো বড় জিনিস। তো এখানে দেখতে পাররায় কি সুন্দর ভিউ, ওইখানে চাপাতির বাগান বন্ধুরা, আর চাপাতির উপরে দেখতে পাররায় সূর্যটা। আর তো বন্ধুরা, আমি যে যাইরাম বহুত খুশি, আর খুশির মধ্যে কিন্তু মানে দুঃখও আই যার, কেননা এরকম ভিউ দেখিয়া আমার সব ছোটবেলার স্মৃতি মনে পড়ি যার, আর খুব বেশি কষ্ট লাগে মনের মধ্যে। আর এটা হইলো নসিব বন্ধুরা, নসিবে যেটা মারিয়া রাখছে এটা তো আর অইবই, এটা মানে কোনো অবস্থায় এটারে খন্ডানি যাইতো না, এটা পুরা অরিজিনাল কথা। তো এখানে দেখতে পাররায় আই গেছি আমরা। আর খুব সুন্দর স্টেশন। আর তো বন্ধুরা, দুঃখের বিষয় একটা, এই যে কাকুর লগে তো আর দেখা হইল না আমরার, কেননা ট্রেন একদম অল্প সময় এখানো মানে খাড়া করছে, যার লেগে কাকুর লগে আর দেখা হইছে না। দেখি বন্ধুরা, যদি আওয়ার সময় কাকুর লগে দেখা হয় তো ব্লগের মধ্যে নেওয়ার চেষ্টা করমু। আর রক্তের একটা টান আছে না বন্ধুরা, এই টানে টান দিলে তখন আর যতই যত কিছু হয়ে যাক বন্ধুরা, এইটা কিন্তু বহুত বড় টান। আর আমি কিন্তু ফুল চেষ্টা করমু আওয়ার সময় কাকুর লগে দেখা করার। তো এখানে দেখতে পাররায় আই গেছি আমরা স্টেশন। তো এই স্টেশন কি চিনতে পাররায় তোমরা? চিনতে পারলে প্লিজ কমেন্ট বক্সে জানাইবা এই স্টেশনটা কোন জায়গার স্টেশন। আর আমরা এখন যাইরাম, কই যাইরাম লাস্ট অবধি তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর এখান থেকে তো স্টেশনটা বন্ধুরা, ওয়াও, বহুত ভালো লাগে। আর তো বন্ধুরা, এখানো আর লেট না করে সোজা যাইমুগি আমরা খাইতে, খাই না বহুত বেশি ক্ষুধা লাগছে, সকাল থেকে বিকাল অবধি জার্নি বুঝতে পাররা। আর কোনো দিকে যাইতে বন্ধুরা আমরা আর খুশিতে খানিও খাইতে পারি না, যার কারণে বেশি ক্ষুধা লাগছে। তো এখানে দেখতে পাররা খানি আই গেছে, খানির মধ্যে চিকেন আসলো, ফিশ আসলো, সব ধরনের ভাজা, ডাইল আসলো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করতে একদম ভুলবা।
দেখা হইব নেক্সট ব্লগে।